প্রবাসের মাটিতে সবজি লাগাইছি, সবজি দেখতে আসলাম, আপনাদের একটু দেখায়। হ্যাঁ, এই যে ভেন্ডি গাছ লাগানো, আহ ভেন্ডি গাছে অলরেডি ভেন্ডির ফুল আহ, ফুল হচ্ছে। ক্যামেরাটা দেখে নিয়ে আয়। এই যে ভেন্ডি গাছে অলরেডি ভেন্ডি হওয়া শুরু হয়ে গেছে, এই যে ভেন্ডি হচ্ছে। আসলে প্রবাসে থেকে সবজি লাগানো, সেটা খাওয়া, এটা একটা আনন্দের বিষয়। আর ভেন্ডি গাছগুলো খুব সুন্দর হয়েছে, মাঝখান থেকে মাঝখান দিয়ে পিলি কেটে দেওয়া আছে। মরিচ গাছগুলো এত সুন্দর হয়েছে, মরিচ গাছে এখনো ফুল আসেনি, তবে একটা দুইটা গাছে ফুল অলরেডি আসছে। এই গাছটায় ফুল আসছে। এই গাছে কিন্তু মরিচ হবে একেবারে ছোট্ট ছোট্ট মরিচ। এই ছোট ছোট মরিচে কিন্তু আবার অনেক ঝাল। আর একটা জিনিস এই পাশে লাগানো আছে বেগুন, পাশে লাগানো আছে বেগুন গাছ। বেগুন গাছগুলো খুব সুন্দর হয়েছে, সব পিলে পিলে পাতে লাগানো। আহ আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বেগুন গাছগুলো খুব সুন্দর হয়েছে, মাটি দিতে হবে। আর এই যে মান্দা করা আছে, এই পাশে লাগানো আছে আহ ঝিঙ্গে গাছ, ঝিঙ্গে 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 আছে। তারপরে আছে এ আছে আপনার হচ্ছে লাউ গাছ, লাউ লাগাইছিলাম, লাউ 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 চারাও বেরিয়ে গেছে। এটা আছে সিম গাছ, তাই না? সিম গাছ, সিম গাছের বীজ দিছিল আমার আপা, আপার কাছ থেকে নিয়েছিলাম। প্রথম প্রথম দিছিলাম কিন্তু বেরোয়নি, পরে পরে বেরিয়েছে সিমের বীজ। সিমের বীজগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। তারপরে আছে আপনার পুঁই শাক লাগানো ছিল, পুঁই শাক গাছগুলো আছে আপনার, ওগুলো নষ্ট হয়ে গেছে অলরেডি, ওগুলো আর হবে না, ওগুলো বাদ দিয়ে এখন এই বানের পরে উঠবে হচ্ছে আপনার হলো সিম গাছ, লাউ গাছ, আর আছে ঝিঙ্গা। এখন এই যে বেগুন লাগানো, প্রবাসে থেকে সবজি লাগানো, সেটা খাওয়া, এটা একটা আনন্দের বিষয়। আর এই পাশের গুলো, এই এই পাশের গুলো ভেন্ডি গাছ এখনো বেশি ভালো হয়নি। আসলে প্রবাসে থেকে সবজি লাগানো, সেটা খাওয়া, এটা একটা আনন্দের বিষয়, অনেক আনন্দের বিষয়। আর এই যে গাছে, এই মশারে, এই যে গাছে ভেন্ডি হচ্ছে, আহ এটা একটা আনন্দের বিষয় না? এই যে ভেন্ডি শুরু হয়ে গেছে, আরো লাগাতে হবে, জায়গা যেহেতু অনেক আছে, অনেক সবজি লাগাতে হবে এখানে। কারণ প্রবাসে থেকে সবজি লাগানো, সেটা খাওয়া, এটা আসলে অন্যরকম অনুভূতি। আরো অনেক সবজি লাগাতে হবে, ওই পাশে আরো জায়গা আছে, এ পাশে জায়গা আরো তৈরি করতে হবে সবজি লাগানোর জন্য।
ভেন্ডি হয়তো অল্প কিছুদিনের ভিতরে খাওয়া যাবে, ঠিক আছে। আরো সবজি লাগাবো, আপনাদের দেখাবো যে আমার সবজি খেতে কেমন সবজি হয়।